এখন আমি দেখছি যে অনেকের মধ্যে একটা ব্র্যান্ডেড জিনিস নেওয়ার প্রবণতা অনেক বেড়েছে, তাই অনেকেই চাইছেন all in one pc বা একটা branded pc কিনতে। আজকের এই ভিডিওটিতে আমি জানাবো একটা all in one pc আর একটা ব্র্যান্ডেড পিসির মধ্যে কী কী থাকে, কোনটা আমাদের জন্য উপযুক্ত, এদের মধ্যে মিল কোথায় আর কী বা পার্থক্য থাকে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে বলবেন কোনটা নেওয়া উচিত আর কোনটা নেওয়া উচিত নয়। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল অ্যান্টিকম টেকতে। প্রথমেই দেখে নেব all in one pc আর ব্র্যান্ডেড পিসির মধ্যে মিল কী কী আছে। all in one pc হলো এমন একটি computer যেখানে খুব অল্প জায়গার মধ্যেই সব কিছু থেকে যায়। খুব সহজভাবে বলতে গেলে বলতে হয় একটা মনিটর যার মধ্যে সব কিছুই থাকে, এটাকে আলাদা করে কিছু অ্যাসেম্বল করতে হয় না, সম্পূর্ণ তৈরি হয়ে আসে কোম্পানির থেকে। একটা ব্র্যান্ডেড পিসিও তাই, এখানেও কিছু অ্যাসেম্বল করতে হয় না, সম্পূর্ণ তৈরি হয়ে আসে কোম্পানির থেকে। অর্থাৎ এই all in one বা branded computer দুটোই সম্পূর্ণ তৈরি হয়ে আসে কোম্পানির থেকে। আপনাকে শুধু কিনে এনে কানেক্ট করে পাওয়ার দিলেই চালু হয়ে যাবে এবং কয়েকটা সেটিং করে নিয়ে আপনারা কাজ শুরু করতে পারেন ইনস্ট্যান্ট। এই AIO আর branded pc যে কোম্পানিগুলি তৈরি করে তাদের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু কোম্পানি হলো HP, Dell, Lenovo, Acer, Asus, এই ধরনের কোম্পানি। আপনারা যখন একটা all in one PC purchase করেন সেখানে আপনারা পাবেন একটি মনিটর যার মধ্যে থাকবে সম্পূর্ণ CPU, motherboard, processor, RAM, SSD, আর এর সাথে থাকবে পাওয়ার কানেকশানের জন্য একটি তার বা অ্যাডাপ্টার, একটা কিবোর্ড আর একটি মাউস। বর্তমানে এই কিবোর্ড আর মাউস বেশিরভাগ AIOতে ওয়্যারলেসই পাওয়া যাচ্ছে। আর যদি আপনি একটা branded pc কেনেন তাহলে তার সাথে আপনি পাবেন একটি মনিটর, একটি সম্পূর্ণ CPU, একটি কিবোর্ড, একটি মাউস, আর থাকবে CPU আর মনিটরকে পাওয়ার দেওয়ার জন্য দুটি পাওয়ার কানেকশান বা অ্যাডাপ্টার। এবার দেখে নেব এই দুটির মধ্যে পার্থক্য কী আছে। আমি যদি একটি all in one pc আর একটি ব্র্যান্ডেড পিসির মধ্যে প্রায় একই কনফিগারেশনে দামের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এই দুটো সিস্টেমের মধ্যে খুব একটা দামের পার্থক্য নেই। তুলনামূলক এই দুটোর মধ্যে যদি পারফরমেন্সের দিকে লক্ষ্য করি তাহলে অবশ্যই ভালো হবে ব্র্যান্ডেড পিসিটি। এই ধরনের কম্পিউটারগুলোতে আগে আমাদের উইন্ডোজ ইনস্টল করতে হতো, বর্তমানে প্রায় সব ধরনের AIO বা ব্র্যান্ডেড পিসিতে উইন্ডোজ দিয়েই আসে, তাই উইন্ডোজ ইনস্টলেশনের ঝামেলা এখানে নেই। এই দুটো সিস্টেমের মধ্যে গুরুত্বপূর্ণ পার্থক্য হলো হার্ডওয়্যারকে আপগ্রেড করা নিয়ে। অল ইন ওয়ানের মধ্যে এই অপশান খুবই সীমিত, এখানে শুধুমাত্র র্যাম আর স্টোরেজ ডিভাইসকে আপডেট করতে পারবেন, কিন্তু একটা ব্র্যান্ডেড পিসিতে কিছু লিমিটেশন থাকলেও অনেক কিছু ডিভাইস আপডেট করতে পারেন। র্যাম আর স্টোরেজ ডিভাইস তো বাড়াতে পারেন, সাথে একটা গ্রাফিক্স কার্ডও লাগাতে পারেন, এক্সট্রা SSD নিতে পারেন, প্রসেসরকেও আপগ্রেড করতে পারেন। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা সবাইকে ভাবতে হবে সেটা হলো মনিটর।
AIOতে কোনো আলাদা মনিটর থাকে না, মনিটরের সমস্ত কন্ট্রোল ইউনিট সার্কিট তার ভিতরেই থাকা মাদারবোর্ডের সাথে যুক্ত থাকে। তাই মনিটর খারাপ হোক বা সিপিইউ খারাপ হোক, সম্পূর্ণটাই বাদ দিতে হবে, আলাদা করে একটাকে চালাতে পারবেন না, যেটা একটা ব্র্যান্ডেড কম্পিউটারের মধ্যে সম্ভব। কারণ ব্র্যান্ডেড পিসিতে মনিটর আসে আলাদাভাবে আর সিপিইউ থাকে আলাদা। সিপিইউ খারাপ হলে মনিটরকে অন্য সিপিইউর সাথে চালাতে পারেন, আর মনিটর খারাপ হলে ওই সিপিইউতে অন্য মনিটর কানেক্ট করে চালাতে পারেন। ওয়ারেন্টির পরে খারাপ হলে একটা ব্র্যান্ডেড পিসিকে অনেকটা কম খরচে আপনারা ঠিক করে নিতে পারেন, যেখানে একটা all in one খারাপ হলে তাকে ঠিক করার খরচ অনেকটা বেশি হয়ে থাকে, অনেক সময় ঠিক করাও যায় না বা এত টাকা খরচ হয় যে অনেকে ঠিক করাতেও চায় না। এবার ডিভাইসের দিক থেকে এই দুটো পিসিকে তুলনামূলক বিচার করে দেখে নেব কোনটা কেমন। প্রথমেই দেখে নেব প্রসেসর। এখানে দেখা যাচ্ছে দুটো প্রসেসরই i3 12 জেনারেশনের, তাও এখানে কর্মক্ষমতার দিক থেকে ব্র্যান্ডেড পিসিতে থাকা প্রসেসরটি বেশি উন্নত, কারণ সব AIOতে থাকে মোবাইল প্রসেসর আর ব্র্যান্ডেড পিসিতে থাকে ডেস্কটপ প্রসেসর। মোবাইল প্রসেসরের থেকেও পাওয়ারফুল হলো ডেস্কটপ প্রসেসর। এছাড়াও বাকি যে কনফিগারেশনগুলো থাকে মোটামুটি সবই একই থাকে এই দু ধরনের পিসিতে। AIOতে যেটা এক্সট্রা দেখা যায় সেটা হলো বিল্ট ইন ক্যামেরা, যেটা ব্র্যান্ডেড পিসির মধ্যে থাকে না। তবে এটার জন্য কোনো দুঃখ পাওয়ার কিছু নেই, আপনারা চাইলে একটা ক্যামেরা কিনে আলাদা করে ব্র্যান্ডেড পিসির সাথে কানেক্ট করে নিতে পারেন। সবশেষে কয়েকটা কথা বলবো, আপনারা যদি বাজেটের কথা চিন্তা করে একটা পিসি কিনতে চান তাহলে ব্র্যান্ডেডে যেতে পারেন। আর যদি মনে হয় অনেকখানি জায়গা নিয়ে নেবে একটা ডেস্কটপ computer, ছোট জায়গার মধ্যে আপনি কাজ করতে চান, তাহলে একটা all in one নিতে পারেন। তবে কর্মক্ষমতা, লংজিভিটি ও ওয়ারেন্টির পরে খারাপ হলে ঠিক করার কথা চিন্তা করেন, তাহলে আমি বলবো কিছুটা হলেও একটি branded pc বা অ্যাসেম্বল পিসি নেওয়ার কথা ভাবতে পারেন। বাকিটা আপনারা ঠিক করুন আপনারা কি করতে চাইছেন। আজ তাহলে এই পর্যন্ত থাক, দেখা হবে আমার পরের ভিডিওটিতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।